আমি গল্পের মধ্যে একটা মায়া ঢোকাতে চাইলাম। কেবিন জিনিসটা খুব বোরিং এবং আপনি যখন সবসময় কেবিনে থাকবেন আপনার দম বন্ধ হয়ে আসবে। জ্যোতির ঘরের যে ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলি ছিল, জ্যোতির হাতে আঁকা ছবি, জ্যোতি প্রকৃতি থেকে কালেক্ট করতো, পাথর, শামুক, ঝিনুক, সো ওগুলোর মধ্যে যে ও আর্ট করতো, এই এই ভালোবাসাটা নিয়ে একটা কবিতার মতো সংসার বানাতে চাইলো মেঘ, যেটা ও আসলে ক্যারি করে। এবং আমি হসপিটালের মধ্যে একটা সেপারেশন রাখলাম, যেটা হচ্ছে আমার ডিওপি, আমার লাইট গ্যাফারের সাথে কথা বলে আমি বললাম যে হচ্ছে আমাদের দুটা সেপারেশন হতে পারে। এবং এটা মফিকুল ভাই সবার আগে বলছিল যে প্রীতম ভাই, পুরোটা যদি আমরা ওভারঅল লাইটিং করি জিনিসটা, কিন্তু আপনি যে ধরনের সেপারেশন চাচ্ছেন, আমরা তাহলে একটা কুল রাখবো যেখানে হচ্ছে বাস্তবতা, আর এক জায়গায় আমরা একটু মানে স্বপ্নের মতো রাখবো, ওয়ার্ম রাখবো। সো কুল আর ওয়ার্মের সেপারেশনটা এখানে আসছে। আর কবিতার মতো সংসারটা আপনি দেখবেন যে জ্যোতির বাসা থেকে আপনার হসপিটাল আসছে এবং শেষ পর্যন্ত এটা বিরিশিরি কবরের পাশেও সেম একটা সংসার প্রীতম বানিয়েছিল। জ্যোতিকে বুঝতে দেয় যে তুমি আসলে তোমার জগতেই আছো। জ্যোতির জগৎটা নিয়ে মেঘ যে এই যে ঘুরছে জ্যোতির পিছু পিছু, এটাই এই সিনের সার্থকতা আর কি। সো মেঘ যে কল্পনা করছে, জ্যোতি ওর সাথে কথা বলছে, এই জায়গাটা কিন্তু আমরা একটু আলাদা করতে চেয়েছিলাম আমাদের পুরো গল্প থেকে, এবং আমরা সবাই খুব টেনশনে ছিলাম এটা দর্শককে বিশ্বাস করাতে পারবো কিনা। সো এটার পিছনে আমাদের অনেক বড় একটা ট্রিটমেন্ট কাজ করেছে, যে ক্যামেরাটা যখন স্থির থাকে তখন একটা মিউজিক শুরু হয়, জ্যোতি যখন চোখের মনি মুভ করে তখন ক্যামেরা মুভ করে,
জ্যোতি, এই তোমার মনে আছে ওই যে উষা নামের মেয়েটার কথা?
জ্যোতি যখন কথা বলে তখনই হচ্ছে দর্শক ওই জোনটাতে ঢুকে যায়।
মন থাকবে না কেন? সব মনে আছে।
সো এই যে দর্শককে টেনে নিয়ে যাওয়া, এই জোনটা, এই ট্রিটমেন্টটা আমাদের কাছে অনেক বেশি কাজ করেছে। আর একটা হচ্ছে জ্যোতির মৃত্যুর সিনের সময় অনেকে কনফিউজড হয়ে যাচ্ছে, একবার জ্যোতি খুব কষ্ট পাচ্ছে, একবার জ্যোতি খুব স্থির হয়ে তাকায় আছে। এখানেও একটা ট্রিটমেন্ট করা হলো যে জ্যোতি যখন শহীদ ভাইয়ের পিছন থেকে জ্যোতি অনেক কষ্ট পাচ্ছে এই টাইম ফ্রেমে, আমরা যখন ক্যামেরাটা শিফট করে যখন এখানে আসছি যখন দেখা যাচ্ছে জ্যোতি একদম স্থির হয়ে তাকায় আছে। তার মানে এই পয়েন্ট অফ ভিউটা হচ্ছে রুবাবা মিসের বা আদার্স যে মানুষগুলো জ্যোতির সাথে কানেক্ট করতে পারেনি তাদের পয়েন্ট অফ ভিউ, আর এই পয়েন্ট অফ ভিউটা হচ্ছে মেঘ, উষা, শহীদের পয়েন্ট অফ ভিউ, যেখান থেকে ওরা দেখতেছে জ্যোতি প্রচণ্ড কষ্ট পেয়ে মারা যাচ্ছে। এবং এই মৃত্যুটা, এই যে এটা বাস্তব আর রিয়েলিটির মধ্যে পার্থক্য করাটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল এবং আশা করি এটা উতরে যেতে পারছি আমরা। জ্যোতির জগতে মেঘের প্রবেশটা ঘটে হচ্ছে জ্যোতির মায়ের হাত ধরে। জ্যোতির মা যখন বলে যে জ্যোতি আমার সাথে কথা বলছে, জ্যোতি আমার কাছে পানি খেতে চেয়েছে,
পানি খাবি? জ্যোতি কথা বলছে। জ্যোতি, আমি এক্ষুনি শুনলাম।
এটা কোনো না কোনোভাবে মেঘ বিশ্বাস করতে শুরু করে। মেঘ প্রথমে সন্দেহ করে, এরপরে মেঘ বিশ্বাস করে, কারণ সন্দেহটা খুব ইম্পর্ট্যান্ট বিশ্বাসের জন্য। মেঘ যখন বিশ্বাস করতে শুরু করে তখন হচ্ছে জ্যোতির জগৎটা সে ঘুরতে চায়। জ্যোতির স্কেচবুক নিয়ে মেঘ যখন নার্সারিতে যায়, সেই ভার্সিটি, সেই প্রশাসনিক ভবনের সামনে যায়, ও জ্যোতিকে দেখতে পায়। কারণ হচ্ছে ওর বিশ্বাসটা এতটাই প্রকট ছিল, ভাবতেছে যে ওর সাথে একটা আত্মিক বন্ধন তৈরি হয়ে গেছে এবং মেয়েটাকে সে আসলেই দেখতে পাচ্ছে। মেয়েটাকে নিয়ে এত ভাবনার জগৎ তৈরি করেছে, এত একাগ্রচিত্ত ভাবতেছে যে মেঘ জ্যোতিকে আবিষ্কার করে ফেলে। সবচেয়ে মিস্ট্রি পার্টটা রেখেছিলাম হচ্ছে ফায়ার প্লেসের সামনে যে সিনটা ছিল। জ্যোতির জগৎটাকে শেষ করেছি এমন একটা জায়গায় এসে যেখানে উপরের পোর্শনে দেখা যাচ্ছে জ্যোতি আর মেঘ কথা বলছে, আর ঠিক নিচেই দেখা যাচ্ছে পানির রিফ্লেকশনে মেঘ কথা বলছে কিন্তু ওখানে জ্যোতি নাই। নিচেরটা হচ্ছে বাস্তব পানির রিফ্লেকশনটা, আর উপরেটা হচ্ছে জ্যোতির জগৎ। সো জ্যোতির জগতে মেঘকে এভাবে আমরা আবিষ্কার করি। অপেক্ষার অনেক ধরনের সিম্বল আছে। সো আমি অপেক্ষার কিছু সিম্বল দেখাতে চেয়েছি, যেমন কাজল, কাজল মাখা চোখ। সো কাজল মাখা চোখ, আমাদের প্রত্যেকটা ক্যারেক্টার কাজল মাখা চোখ ছিল। জ্যোতির মা, উষা, প্রীতমের মায়ের কথা আমরা শুনেছিলাম যে ষোলো বছর ধরে সে কাজল মাখা চোখ পরতেন।
একদিন খবর আসলো যে আমার বাবা অন্য কাউকে বিয়ে করে বিদেশ চলে যাচ্ছেন। আমার মায়ের ষোলো বছর অপেক্ষা শেষ হলো। তারপর সেও চোখে কাজল দেওয়া বন্ধ করে দিল।
এই যে কাজল যে একটা মেটাফোর হতে পারে, অপেক্ষার অনেক বড় একটা মেটাফোর। আরেকটা হচ্ছে যে মেঘ বিশ্বাস করতেছিল যে জ্যোতির মায়ের অপেক্ষা জ্যোতিকে বাঁচায় রাখছে এখন পর্যন্ত। ওই যে জ্যোতির মা যে একটা লাল সোয়েটার বুনতেছিল এবং মেঘ যে ওটাকে ক্যারি করতেছে, সবসময় পরে থাকতেছে, গরম হোক শীত হোক সবসময়। সো মেঘও একটা বস্তু আবিষ্কার করে যেটার জন্য আসলে জ্যোতি বেঁচে থাকবে। এবার মেঘের অপেক্ষা শুরু হলো। মেঘ তার স্কেচবুক এবং জ্যোতির কবিতার মতো সংসার এবং সোয়েটারটা নিয়ে সে বেরিয়ে পড়লো জ্যোতির জগৎটাকে ঘুরতে। এবং মেঘ বিশ্বাস করে যতদিন মেঘ সোয়েটারটাকে ক্যারি করবে ততদিন জ্যোতি বেঁচে থাকবে। এখন জ্যোতিও মরে গেল, তখন কি হলো, অপেক্ষাটা ট্রান্সফার হয়ে কি হলো, নয়নতারা হয়ে গেল, যে একশো একটা নয়নতারা। মেঘ এখন বিশ্বাস করতে শুরু করলো জ্যোতির কবরের পাশে যতদিন একশো একটা নয়নতারা থাকবে ততদিন জ্যোতি ওর সাথে কানেকশন করবে। তো অপেক্ষার যে মেটাফোরটা, যে অপেক্ষা শেষ হয় না আসলে, আমরা জীবন থেকে মৃত্যু, মৃত্যুর পরেও একটা জীবন আছে, অপেক্ষাটা আসলে চলমান।